বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনাদের সামনে আজকে দেখে দেওয়ার চেষ্টা করব আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের 2025 সাল থেকে তৃতীয় শ্রেণীর পড়াশোনা করছে তাদের জন্য আজকের নতুন বই থেকে প্রাথমিক গণিত নতুন বই থেকে তৃতীয় শ্রেণীর জন্য আমরা অনুশীলনমূলক কাজ প্রথম অধ্যায়ের সংখ্যা অধ্যায়টি থেকে আমাদের অনুশীলনমূলক কাজ 19 পৃষ্ঠায় যেটি দেওয়া রয়েছে, বিশেষ করে আমাদের আজকের এই আয়োজনটি সেটির কারণেই আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবেন। আচ্ছা, তো আমরা এখানে যে বিষয়টি লক্ষ্য করছি যে তাদের নতুন বইটি থেকে আমাদের 19 পৃষ্ঠায় কিছু নতুন সংযোজন করা হয়েছে। আমরা ইতিমধ্যে জেনেছি যে আপনাদের কাছে যদি পুরনো বইটি থেকে থাকে, যেহেতু আমাদের কাছে আছে, আমরা দেখেছি যে বাংলা বই, গণিত বই এবং অন্যান্য বিষয়ের ক্ষেত্রে যে পরিবর্তনটি এসেছে, তো খুবই ভালো লাগার বিষয় যে আপনাদের ছোট সোনামণিরা যারা 2025 সাল থেকে তৃতীয় শ্রেণীর পড়াশোনা করবে তাদের জন্য এই বিষয়গুলোর খুবই গুরুত্বপূর্ণ যে আয়োজন সেটি আপনারা বইগুলো লক্ষ্য করলে বুঝতে পারবেন। এবং প্রত্যেকটি পাঠ শেষে কিন্তু নতুনভাবে এই প্রশ্নপত্রের যে বিষয়টি সেটি অ্যাড করা হয়েছে। তো আমরা যেহেতু অনেক রাতে ভিডিওগুলো করছি, একটু পাশ থেকে আপনাদের অসুবিধা হতে পারে, তো আমরা দেখতে পাচ্ছি যে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। 4 নম্বরের প্রশ্ন, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। এইভাবে আমরা আজকে এখানে পেয়ে যাব 6টি সঠিক উত্তরের জন্য আমরা প্রশ্ন। এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে? এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে? তাহলে আমরা জেনেছিলাম যে একক, দশক, শতক, হাজার, অযুত পর্যন্ত যদি আমরা গণনা করি সেক্ষেত্রে আমরা এটাও হবে না, এটা হবে না, এটা হবে না, এটা হবে, অর্থাৎ 5 অঙ্ক। আবার বলছি একক, দশক, শতক, হাজার, অযুত, অর্থাৎ এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে সেটি হলো 5 অঙ্ক। আচ্ছা, নিচে কোনটি বৃহত্তম সংখ্যা? তাহলে আমাদের ছোটো সময় থেকে যেটা বলতে হবে বা যেটা বোঝাতে হবে সেটা হলো যে আমাদের 4টি এখানে সংখ্যা রয়েছে, তার মানে আমাদের একক, দশক, শতক, হাজার পর্যন্ত রয়েছে। তার মানে আমাদেরকে দেখতে হবে যে হাজারের ঘরে কে আছে, এখানে 7, প্রতিটাতে 7 রয়েছে। আবার দেখব আমরা যে তাহলে আমাদের প্রত্যেকটাকেই দেখতে হবে, এটা আমরা একটু আমাদের ছোটো সময় থেকে বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের একক, দশক, শতকের ঘরে রয়েছে এখানে 8, এখানে 8, এখানে 9, এখানে 9। তার মানে অবশ্যই এই দুটার মধ্যে উত্তর হবে, এই দুটো হবে না, যেহেতু একক, দশক, শতকের ঘরে এই দুটার সংখ্যার আমরা 9টাকে বেশি দেখতে পাচ্ছি।
আচ্ছা, অর্থাৎ 9 রয়েছে। এখন আমাদের দেখতে হবে যে আমাদের এককের পরে যে দশকের যে বিষয়টি সেটা আগে আমরা দেখব, তারপরে আমরা এককের ঘরে যাব। এখানে আমরা যদি দেখি একক দশক, দশকের ঘরে 8, এখানে রয়েছে দশকের ঘরে 2, অর্থাৎ আমাদের এই যে সংখ্যাটি রয়েছে এটা হলো আমাদের বৃহত্তম সংখ্যা। আচ্ছা, এরপর আমরা চলে যাব 3 নম্বরে, সেটি হলো আমরা একটু গণনা করে নেই ডান দিক থেকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18টি এখানে বৃত্ত দেয়া রয়েছে, এখানে একটি ভরাট করা রয়েছে। আচ্ছা, তো এখানে বলছে চিত্রে বাম দিক থেকে গণনা করলে কালো রং করা বৃত্তটির অবস্থান ক্রমবাচক সংখ্যায় কততম? খুবই সুন্দর একটি বিষয় এবং আমাদের বইটিতে যেহেতু নতুনভাবে সংযোজন করা হয়েছে প্রত্যেকটি বিষয়ে অবশ্যই আমরা আমাদের ছোটো সোনাদের প্রত্যেকটি পৃষ্ঠা, আমরা এর আগে আপনাদের গণিত বিষয়ে প্রত্যেকটি পৃষ্ঠা নিয়ে কাজ করেছি এবং আমরা সেগুলোর বিষয়ের উপরে বিভিন্ন পর্ব রেখেছি, আপনারা অনেকে দেখেছেন এবং আমরা পর্বগুলো কিন্তু সাজিয়েছি বিভিন্নভাবে। আপনারা অবশ্যই একটু খেয়াল করবেন এবং সেই অনুযায়ী পূর্বের ভিডিওগুলো আমাদের দেখে নেবেন। যদি আপনি আমাদের আজকের এই ভিডিওটির বা আজকের এই চ্যানেলটির সঙ্গে যে আপনার নতুন সম্পৃক্ততা সেটা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের পূর্বের ভিডিওগুলো আপনারা অবশ্যই আমাদের দেখে নেবেন। আচ্ছা, তাহলে বাম দিক থেকে গণনা করতে বলা হয়েছে। তাহলে আমরা যদি দেখি যে এখানে যদি আমরা দেখে নেই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, অর্থাৎ আমরা এখানে একটু দেখে নেব যে আমাদের চতুর্থ এটা হবে না, পঞ্চম, এখানে চতুর্দশ এবং এখানে পঞ্চদশ, অর্থাৎ আমাদের এখানে 14 নম্বর ঘরে এখানে কালো করা হয়েছে, তার মানে আমাদের চতুর্দশ, এটা আমাদের সঠিক হবে। আচ্ছা, এরপরে আমাদের রয়েছে এখানে 4 নম্বরে, সেটি হলো 2597, 2579, 2757 এবং 2775 সংখ্যাগুলোকে বড় থেকে ছোট ক্রমে সাজালে নিচের কোন ক্রমটি সঠিক? আচ্ছা, এখানে আমাদের চারটি অপশন রয়েছে, আমরা একটু দেখে নেব কোন চারটি রয়েছে। এখানে আমাদের বড় থেকে ছোট ক্রমে আমাদেরকে সাজাতে বলা হয়েছে, তার মানে আমাদেরকে আগে দেখতে হবে বড় সংখ্যাটি কোনটি। এখানে 2 5, এখানে 2 5 2 7, তার মানে এখানে 2 7 যে সংখ্যা দুটি, এখানে আমাদের খেয়াল করতে হবে যে আমাদের বড় সংখ্যা হলো এটা। তাহলে আমরা একটু দেখে নেব যে এটা আমাদের কোথায় রয়েছে। এখানে রয়েছে একটা, আবার এখানে রয়েছে, এখানে হবে না, এখানে আছে। তার মানে আমাদের এই তিনটির মধ্যে আমাদেরকে খুঁজে বের করতে হবে এবং দেখতে হবে যে কোনটি আমাদের বড় ক্রমে ছোট সাজানো হয়েছে। আচ্ছা, তাহলে এটার পরে আমরা যদি দেখি যে আমাদের তার থেকে ছোট সংখ্যা 27 75, এটা 27 57, তার মানে এটা আছে, এখানেও 27 57 আছে। আচ্ছা, তার মানে যেহেতু আমাদের এটা এই সংখ্যাটা এবং এই সংখ্যাটা, এই তিনটি সংখ্যার মধ্যে কিন্তু আমাদের দেখতে হবে, অর্থাৎ ক খ গ এর মধ্যেই আমাদেরকে দেখতে হবে, ঘটা হবে না। তার মানে আমরা এই পর্যন্ত পেয়েছি, তিনটারই কিন্তু আমরা একই যদি খেয়াল করি পেয়েছি। এখন আমরা দেখব যে এই দুটা সংখ্যা হয়ে গেল, এটার পরে আমাদের এই সংখ্যার থেকে ছোট সংখ্যা কোনটি এবং তার সঙ্গে আর কোন ছোট সংখ্যা রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি 25 97, তার মানে এটা হলো আমাদের তৃতীয় নম্বরের সংখ্যা হবে এবং এটা চতুর্থতে থাকবে। তার মানে আমরা এটা দেখতে পাচ্ছি এখানে এটা রয়েছে, বাকিগুলো তাহলে আমাদের হবে না। আচ্ছা, এটা আমরা একটু সুন্দরভাবে আমাদের ছোটো ছোটকে আরও হাতে কলমে বোঝাবো। আমরা এখানে সুন্দরভাবে আপনাদেরকে যেভাবে বইয়ে দেওয়া রয়েছে চারটি উত্তর বা সঠিক উত্তরের জন্য চারটি যে অপশন রয়েছে সেখান থেকে আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনার আরও একটু যদি প্রয়োজন মনে হয়, আপনার ছোটো ছোট যদি বুঝতে অসুবিধা হয়, আপনারা আরও হাতে কলমে বোঝাতে পারেন। এটা হচ্ছে 5, 10, 15, 20, 25, 30 ডট ডট, এবং প্যাটার্নটির নিয়ম হলো প্রতি ক্ষেত্রে 5 বৃদ্ধি, প্রতি ক্ষেত্রে 10 বৃদ্ধি, প্রতি ক্ষেত্রে 5 কম, প্রতি ক্ষেত্রে 10 কম। তাহলে দেখতে পাবো যে 5 থেকে 10-এর আমাদের পার্থক্য কত? 5। 15 থেকে 10-এর পার্থক্য আমাদের 5, 20 থেকে 15-এর পার্থক্য 5, 25 থেকে 20-এর পার্থক্য 5, 30 থেকে 25-এর পার্থক্য 5, অর্থাৎ প্রতি ক্ষেত্রে 5 বৃদ্ধি পেয়েছে। তার মানে ক এটা সঠিক উত্তর। আচ্ছা, 6 নম্বরে আমাদের দেওয়া রয়েছে 7 11 ডট ডট 19 ডট ডট 27, প্যাটার্নটির খালি ঘরের সংখ্যাগুলো কত হবে? এর 12 20 18 26 15 23 এবং 15 20 দেওয়া রয়েছে। তাহলে আমাদেরকে খেয়াল করতে হবে যে 7 থেকে 11-র কাছে কীভাবে আমরা যাব। 7 8 9 10 11, অর্থাৎ 4 ঘর। আবার আমরা যদি 4 ঘর যাই তাহলে 11 থেকে যদি যাই তাহলে 11 12 13 14 15, তার মানে আমাদেরকে এখানে 15 একটি সংখ্যা আমরা লক করছি। 15 থেকে 19-এর কাছে যাব, 16 17 18 19 19 এবং 19-এর পরে 20 21 22 23 23 লক করলাম এবং 23-এর পরে 24 25 26 27 27, অর্থাৎ আমরা এই ধরনের বিষয়টি পেয়ে যাচ্ছি গয়ে। দেখতে পাচ্ছেন আপনারা যে আমাদের এখানে 15 এখানে হয়েছে এবং এখানে 23 হয়েছে, তার মানে গয়ের জন্য আমাদের সঠিক উত্তর এবং ক খ এবং ঘ হবে না। তাহলে আমরা আমাদের ছোটো শ্রমিকদের যে এই 19 পৃষ্ঠা নিয়ে যে আজকে কাজ করেছি, বিশেষ করে আমাদের আজকের 4 নম্বরের জন্যে, সেটি হলো সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। তাহলে যেটা আমাদের সঠিক হবে সেখানে আমরা যে টিক চিহ্ন দেবো এই বিষয়ের উপরে আমরা অবশ্যই আপনাদের ছোটো শ্রমিকদেরকে 100 নম্বরে যেমন আমরা প্রশ্নপত্রের যে নমুনা সে বিষয়গুলোর উপরে আমরা ভেঙে ভেঙে আপনাদেরকে বিভিন্ন সময় ভেঙে ভেঙে এ ধরনের প্রশ্নপত্রের বিষয়গুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং আমাদের ছোটো শ্রমিকদের অবশ্যই যে আমরা এই পৃষ্ঠাগুলো নিয়ে যে কাজ করেছি বা আলোচনা করেছি তার আগের বা পূর্বের যে পৃষ্ঠাগুলো, এগুলো অবশ্যই আমাদের ছোটো শ্রমিকদেরকে সুন্দরভাবে কিন্তু শেখাতে হবে। আমরা কয়েকটি পর্বে ভাগ করেছিলাম, সেই পর্বগুলো অবশ্যই দেখতে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের অন্যান্য বিষয়গুলো দেখতে আমাদের মূল যে ভিডিওগুলো রয়েছে আরও সেগুলো অবশ্যই আপনারা দেখবেন। এবং আমরা আজকে যে ১৯ পৃষ্ঠা নিয়ে কাজ করেছি, এর আগে আমরা ১ থেকে ১৮ পৃষ্ঠা পর্যন্ত প্রতিটি বিষয় নিয়ে কাজ করেছি, সেগুলো ভিডিওগুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম তৃতীয় শ্রেণীর ১৯ পৃষ্ঠা থেকে আজকের সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেওয়ার ৬টি প্রশ্ন এবং তার সঙ্গে সমাধান। আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করব। খোদা হাফেজ।